আমাদের গুগল টিভিও আছে, চার বছরের প্যানেল গ্যারান্টি সহ four K panel, four K panel দেখেন কতটা স্বচ্ছ নিখুঁত এবং মানে ক্রিস্টাল ডাবল গ্লাস স্মার্ট, যে সেফটি বেশি, এই যে ডাবল গ্লাস, ডাবল গ্লাস বাচ্চারা সহজে ভাঙতে পারবে না।
গুগল, হ্যাঁ হ্যাঁ, মানে সেফটি বেশি। আচ্ছা আচ্ছা
এই যে র্যাম দুই জিবি, রোম বত্রিশ জিবি।
আচ্ছা,
সো আপনারা যারা নাকি কম বাজেটের মধ্যে তেতাল্লিশ ইঞ্চিও চাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টিও পাঁচ বছরের চাচ্ছেন, যে ওয়ারেন্টি দশ বছর গ্যারান্টি পাঁচ বছর লাগবে, তাদের জন্য এই টিভিটা বেস্ট I think, আমি মনে করি। প্রথমে হচ্ছে গুগল, তারপর ফোর কে কিউএলইডি, তারপর র্যাম রোম দুই জিবি বত্রিশ জিবি, এবং এইটাও কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এইটাও হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এবং এটা কিন্তু ডলবি ভিশন অ্যাটমসফিয়ার দুইটা একসাথে।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ফ্রি পাচ্ছে, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছে,
প্রতিটা টেলিভিশনই কিন্তু আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড, ওয়াইফাই, ইন্টারনেট সহ, এবং কি আজীবন ডিশ ফ্রিও পাবেন। প্রতিটা টেলিভিশন অন্যান্য ব্র্যান্ড থেকে প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা কমে পাবেন আমাদের টেলিভিশনগুলি, এবং ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু অনেক বেশি পাবেন।
মাশাআল্লাহ, বেশি থাকবে।
পাঁচ বছরের মধ্যে প্যানেল কোনো প্রবলেম হলে আমরা সেটা একদম রিপ্লেসমেন্ট করে নতুন আরেকটা প্যানেল দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি, দেখেন কোথায়, জেভিকোর নিজস্ব শোরুম সিলভিয়া মার্টে। আর আমাদের সাথে আছে শফিক ভাই। শফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, কেন চলে আসে আপনাদের জন্য, আপনারা কিন্তু এখন অনেকেই টিভি কিনে প্রতারিত হচ্ছেন, ঠকে যাচ্ছেন। সো আপনাদেরকে নিয়ে আসলাম একদম সরাসরি জেভিকোর নিজস্ব শোরুমে, যাতে আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারেন এবং প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নাই।
সো আজকে নতুন বছর উপলক্ষে কিন্তু থাকছে ধামাকা প্রাইসে জেভিকোর অরিজিনাল টিভি এবং গ্যারান্টি কিন্তু অনেক বেশি। সো আমরা জানবো কি আছে, তার আগে ঠিকানা জেনে নেই ভাই, একটু ঠিকানাটা সহজ করে বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে দুইটা জায়গায়, একটা হচ্ছে মিরপুর, একটা হচ্ছে নয়াপল্টনে। যারা মিরপুরে আসবেন, মিরপুরবাসীর জন্য হচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক এক নাম্বার বা দুই নাম্বার গেটের অপোজিটে, মানে বিপরীত পাশে IFIC Bank এর দুই তলায়।
রাইট,
আবার বলি দুই তলায়, অনেকে নিচতলায় খোঁজেন, দুই তলায় আসবেন।
আচ্ছা
আরেকটি আউটলেট হচ্ছে আমাদের নয়াপল্টনে। নয়াপল্টন হচ্ছে জোনাকি হল মার্কেটের পাশে চায়না টাউন মার্কেট, জোনাকি হল মার্কেটের পাশে চায়না টাউন মার্কেট, যেটার নাকি পাঁচতলায়, লিফটের চারে পাঁচ বাই আশি নাম্বার শপ।
আচ্ছা বন্ধুরা, আমরা দুইটা ঠিকানা এই ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা সহজে ভিজিট করতে পারেন।
শিওর,
আর তাছাড়া যারা আসতে পারবে না, আমার অনেক ভাই আছে প্রবাসে থাকে, আবার অনেক ভাই আছে বাংলাদেশ bangladesh এর অনেক দূর প্রান্তে থাকে, তারা কিভাবে নিবে?
তাদের এই নাম্বারে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, অথবা আমরা সরাসরি আমাদের নিজস্ব লোক দিয়েও হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে একটু চার্জটা বেশি হয়, একটু হালকা পাতলা সেফ থাকে বেশি।
বাট তারপরেও সেফ থাকে বেশি, তার মানে আপনারা হোম ডেলিভারি দেন নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি যায় এবং কুরিয়ার,
তার জন্য স্ক্রিনে নাম্বার কল দিলেই তো হবে, স্ক্রিনে যে তিনটা নাম্বার আছে।
রাইট।
আচ্ছা, সো ফার্স্টে আজকে ছোট দেখবো না বড় দেখবো?
বড় থেকেও শুরু করতে পারি, ছোট থেকে শুরু করতে পারি, বাট ছোট ছোটগুলি দিয়ে শুরু করি আমরা, ঠিক আছে?
যেটা একটু প্রাইসটা কম
জেবি জেভিকোর এখানে ধরেন প্রতিটা টেলিভিশন অন্যান্য ব্র্যান্ড থেকে প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা কমে পাবেন আমাদের টেলিভিশনগুলি, এবং ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু অনেক বেশি পাবেন, বেশি পাবেন।
মাশাআল্লাহ, বেশি থাকবে।
এবং সেই সাথে প্রতিটা টেলিভিশনই কিন্তু আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড, ওয়াইফাই, ইন্টারনেট সহ এবং কি আজীবন ডিশ ফ্রিও পাবেন, আজীবন ডিশ ফ্রি, মানে প্রায় তিনশো চ্যানেল, তিনশো থেকে পাঁচশো চ্যানেল আপনি ফ্রি দেখতে পারবেন, কোনো ডিশের চার্জ দিতে হবে না, শুধু বাসায় ওয়াইফাই থাকলেই হবে।
কি বলেন, মাথায় নষ্ট। আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন আমরা চলে যাই প্রাইজে, ঠিক আছে?
রাইট,
প্রাইজের মধ্যে আমি সর্বপ্রথম দেখাবো ডাবল গ্লাসের, ডাবল গ্লাস স্মার্ট, যে সেফটি বেশি, এই যে ডাবল গ্লাস, ডাবল গ্লাস বাচ্চারা সহজে ভাঙতে পারবে না।
ডাবল গ্লাস মানে সেফটি বেশি। আচ্ছা আচ্ছা, জি,
এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা কিন্তু নন, মানে অনেকে মনে করতে পারে বেসিক টিভি, বেসিক না, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ওয়াইফাই চলবে এবং স্মার্ট ইউটিউব চলবে এবং বিভিন্ন ফাংশন, যেই ফাংশনগুলি হ্যাঁ বিভিন্ন চ্যানেলগুলো দেখতে পারবে।
ওকে, বেসিক টিভি না। আচ্ছা, চ্যানেলও দেখতে পারবে। ওকে,
তো এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এবং অনেক কম দামে দিচ্ছি, যেটা নাকি আপনি যদি এই ফাংশনের ফিচার,
চোদ্দ হাজার নয়শো, তা তো অনেক কম দামে দিচ্ছেন, কারণ চায়না টিভি লোকাল টিভি তো মানুষ চোদ্দ পনেরো হাজার টাকা কিনে,
হ্যাঁ লোকাল টিভি, চায়না টিভি, জিঞ্জারের টিভি যেগুলি এক বছর প্যানেল গ্যারান্টি, সেগুলি তো আপনি চোদ্দো পনেরো ষোলো হাজার টাকা পাবেন।
সেটাই বলছিলাম আসলে। রাইট, branded TV, তা আবার তিন বছর প্যানেল গ্যারান্টি, মানে তিন বছরের মধ্যে প্যানেলের কিছু হলে চেঞ্জ।
আর আমরা দিচ্ছি তিন বছরের panel guarantee, branded TV, হ্যাঁ তিন বছর প্যানেল গ্যারান্টি, দশ বছরের চেঞ্জ,
বন্ধুরা আমি একটু বলি, একটা টিভির কিন্তু মূল হলো প্যানেল, এই প্যানেলটার দামই বেশি, সার্কিটের কোনো দাম নাই,
হ্যাঁ রাইট, সার্কিটের কোনো তেমন একটা দাম নেই, অল্প কিছু দাম।
মাথা কোনো দাম নাই। হ্যাঁ
সো সেই প্যানেল গ্যারান্টি আমরা দিচ্ছি তিন বছরের। সো আপনারা যারা নাকি প্যানেল গ্যারান্টি বেশি দিয়ে চাচ্ছেন এবং ব্র্যান্ডেড টিভি চাচ্ছেন এবং কম দামে চাচ্ছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, ফিচারও বেশি, তারা আমাদের প্রতিটা টিভির ফিচার পুরো ভিডিওটা দেখবেন।
মাশাআল্লাহ, রাইট,
প্রতিটা টিভিতে আমরা একদম ধামাকা অফার প্রাইস দিচ্ছি, যেটা আচ্ছা নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে ডাবল গ্লাসের voice control, voice control, internet সহ, ওয়াইফাই সহ, ইউটিউব ফাংশন সহ এবং আজীবন ডিশ ফ্রি সহ, সব প্রায় প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ। আমি তো ফার্স্টে ধামাকা পাইলাম, নেক্সট কোনটা দেখছি? Voice control. আচ্ছা জি, ষোলো হাজার পাঁচশো
এই যে দেখেন ডাবল গ্লাসের,
ডাবল গ্লাস, মানে যাদের বাসায় মূলত বাচ্চা আছে, টিভি ভাঙার রিস্ক থাকে, তারা এইটা কিনতে পারেন, তাহলে বাচ্চারা বাড়ি টাড়ি দিলে ভাঙলো না।
এবং হ্যাঁ দেখেন আমি বাড়ি দিচ্ছি, ভাঙবে না। সো আপনারা যারা ডাবল গ্লাস চাচ্ছেন যে সেফ একটু বাচ্চাদের থেকে বাচ্চারা ভেঙে ফেলতে পারে, তারা আমাদের এই টিভিটা নিতে পারেন।
হ্যাঁ রাইট রাইট,
এছাড়া এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং ইউটিউব ফাংশন সব সহ আপনি স্মার্ট অ্যান্ড্রয়েডে যা যা চান সবই এটাতে পাবেন।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা
এরপরে আরেকটি সুপার স্লিম মডেল আছে।
মাশাআল্লাহ,
সুপার স্লিম মডেল হচ্ছে ডিএফ ওয়ান মডেল.
অনেক সুন্দর।
ডিএফ ওয়ান মডেলে এটা ভয়েস কন্ট্রোল সহ এবং এটা হ্যাঁ এটা বর্ডারলেস এবং একদম স্লিম মডেল, এবং এটা কিন্তু four K video supported, four K video supported.
আচ্ছা, এগুলো তো বর্ডারলেস স্লিম মডেল। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা,
তারপরে কম টাকায় মচমচা ভাজা।
কম টাকা মচমচে বাজায়। এবং এটা কিন্তু গ্যারান্টি আছে তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে দশ বছরের, দশ বছরের ওয়ারেন্টি আছে, টেন ইয়ার্স, তিন বছরের প্যানেল গ্যারান্টি, একদম নিশ্চিন্তে ঘুরামাবে।
ওকে, দশ বছর ওয়ারেন্টি। আচ্ছা, তারপর সার্ভিস ওয়ারেন্টি টেন ইয়ার্স, আর আপনার প্যানেল গ্যারান্টি তিন বছর। তো তো মানে নিশ্চিন্তে ঘুমাবে, শুধু নিবে আর ঘুমাবে।
এবং পনেরো হাজার পাঁচশো টাকা যদি একটা ভয়েস কন্ট্রোল আপনি চায়না টিভিও কিনতে চান, সেক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা
তো আপনি কেন কিনবেন, এক শান্তি পাবেন না, কারণ এক বছরের গ্যারান্টি দেয় তারা, ওয়ারেন্টি দেয়, এবং এক বছর পরে নষ্ট হইলে আপনাকে আবারও নতুন টিভি কিনতে বলে।
কিন্তু শান্তি পাইলাম না। একটা প্যানেলের দাম কেমন পড়ে?
প্রায় এই বত্রিশ ইঞ্চি প্যানেলের দাম পড়ে প্রায় দশ হাজার টাকা, নতুন টিভি কিনা যায়।
তাহলে তো নতুন টিভি কিনা যায়। তাহলে আমি কেন ঝামেলা নিব, তিন বছরের এটা নেওয়াই ভালো।
এটা নেওয়াই ভালো। যারা বুদ্ধিমান কাস্টমার তারা কিন্তু আমাদের গ্যারান্টিওয়ালা টেলিভিশনগুলি বেশি কিনবে, কারণ এখানে গ্যারান্টি বেশি পাচ্ছেন, আর ওখানে ওইখানে গ্যারান্টি কম পাচ্ছেন, যেগুলি গ্যারান্টিতে টিভি দেই।
আচ্ছা জি, মানে ওয়ারেন্টি নয়, আমরা গ্যারান্টিতে টিভি দেই। আচ্ছা
এরপরে কিন্তু আমাদের এতক্ষণ দেখালাম তিন বছরের, আচ্ছা তিন বছর আরেকটা দেখাই, সেটা হচ্ছে ডিএন থ্রি এই মডেলটা, এটাও double glass, but এটার মধ্যে এক্সট্রা একটা ফিচার আছে, সেটা হচ্ছে সাউন্ড বার সিস্টেম।
জি জি, double glass, নিচে সাউন্ড বার তো দেওয়া আছে।
হ্যাঁ, নিচে সাউন্ড বার সিস্টেম আছে।
আচ্ছা
এইটা যদি নেন তাহলে আপনি কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা পড়তেছে।
হুম, পনেরো হাজার নয়শো
এবং এইটাও কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়াইফাই ফাংশন সহ সব কিছু আছে, এবং এটাও তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ ইউটিউব দেখতে পারবেন, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
সব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপর আমাদের গুগল টিভি, গুগল বত্রিশ ইঞ্চি টিভি, এই টিভি বত্রিশে গুগল টিভি নিয়ে আসছি।
হুম, বত্রিশে গুগল নিয়ে আসছেন,
সেই
এটা তো সাধারণত ব্র্যান্ড, অনেক বড় বড় ব্র্যান্ড ছাড়া আনে না।
ব্র্যান্ডের ওরা আনে, আমরা তো ভাই এখন অন্যান্য ব্র্যান্ডের সাথে আমরা কম্পিটিটর, হ্যাঁ, সো আমরাও নিয়ে আসছি।
ব্র্যান্ড তো না, জেভিকো তো ব্র্যান্ড। হ্যাঁ জি,
সো এখানে আমাদের এটাও তিন বছর প্যানেল গ্যারান্টি সহ, ওয়াইফাই সহ, ইউটিউব সহ এবং বর্ডারলেস এবং সব ধরনের ফাংশন সহ এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো গুগল টিভি আঠারো হাজার পাঁচশো টাকায়, মাশাআল্লাহ।
গুগল টিভি আঠারো হাজার পাঁচশো টাকা। সো এতক্ষণ যা দেখালাম সবগুলি তিন বছর প্যানেল গ্যারান্টি সহ এবং দশ বছর ওয়ারেন্টি সহ।
এর চেয়ে বড়, এর চেয়ে বেশি নাই, চার পাঁচ বছর নাই।
আচ্ছা, পাঁচ বছরের একটা আছে আমাদের টেলিভিশন, যেটা আমাদের সুপার ডুপার হিট মডেল, যেটা পাঁচ বছরের মধ্যে প্যানেল কোনো প্রবলেম হলে আমরা সেটা একদম রিপ্লেসমেন্ট করে নতুন আরেকটা প্যানেল দিচ্ছি।
আচ্ছা ওয়াও,
সেটা হচ্ছে এই টিভিটা, এটার মডেল হচ্ছে D F one C S, D F one C S এবং সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশন পাচ্ছেন না।
আচ্ছা D F one C S model, হ্যাঁ মাত্র। ভাই কি বলতেছেন, সত্যি সত্যি?
সত্যি সত্যি যদি পাঁচ বছরের একটা প্যানেল গ্যারান্টিওয়ালা অন্যান্য ব্র্যান্ড কোম্পানি থেকে তিন বছর নিতে চান তাও ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকা, সেক্ষেত্রে আমাদের পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি। ওয়াও,
আর ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, আমাদের জেভিকো টেলিভিশন কিন্তু প্রচুর কপি প্রোডাক্ট বের হয়েছে, অনেক জায়গায় কিন্তু কপি প্রোডাক্ট সেল হচ্ছে। সো কপি প্রোডাক্ট কিনা থেকে বিরত থাকবেন, কারণ এগুলি থেকে এগুলি কিনে দেখা যায় আপনাদের সার্ভিস নিয়ে জুট ঝামেলা, দোকান বন্ধ থাকবে অথবা সার্ভিস পাবেন না, অথবা মাঝে মাঝে আমাদের কাছে চলে আসেন সার্ভিসের জন্য, আমরা তো কপি প্রোডাক্টের সার্ভিস দিব না।
রাইট।
সো অরিজিনাল অথেন্টিক যদি জেভিকো টেলিভিশন কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি আবারও দেখাচ্ছি বন্ধুরা, দেখেন এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে জেভিকোর নিজস্ব শোরুম, কোম্পানির নিজস্ব শোরুম সিলভিয়া মার্ট, মানে শোরুমটির নাম হলো, ডিলারের নাম হলো সিলভিয়া মার্ট।
হ্যাঁ, সিলভিয়া মার্ট।
রাইট,
এবং আমাদের এখানে কিন্তু অলরেডি অনেক অনেক সময় চলে চলে আসছে।
অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, অনেক ক্লায়েন্ট কিন্তু কেনার জন্য ঘোরাঘুরি করছে ইনশাল্লাহ। আমরা এর মাঝখানে আসলে ডিস্টার্ব করে চলে আসলাম।
আচ্ছা, এরপরে আমরা বত্রিশ ইঞ্চি মোটামুটি বললাম, আবারও বলি এটা হচ্ছে পাঁচ বছর প্যানেল গ্যারান্টি এবং প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচ বছর ওয়ারেন্টি, সতেরো হাজার পাঁচশো, মানে একদমই কম দামে সবকিছু।
তো এখন আমরা দেখাচ্ছি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চি কিন্তু আমরা সুপার ডুপার প্রাইস দিচ্ছি, যেটা নাকি অকল্পনীয় প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টিও কিন্তু বেশ ভালো দিচ্ছি। সেটা হচ্ছে
সবই এখন কিন্তু মানুষ মানে যাদের যারা টিভি কিনছে সবাই কিন্তু এখন একটু মানে মানে তেতাল্লিশটার দিকে একটু ঝুঁকতেছে, কারণ এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং দেখতে সুন্দর লাগে, দামটাও কম।
হ্যাঁ হ্যাঁ যাদের যাদের প্রাইসটা একটু ভালো তারা কিন্তু তেতাল্লিশই নিচ্ছে, বত্রিশটা নিচ্ছে না।
তেতাল্লিশটার দিকে ঝুঁকতেছে। জি
এবং আমরা সেটা চিন্তা করে সাধারণত এতদিন তেতাল্লিশ হাজার আমাদের প্রাইস ছিল, ম্যাক্সিমাম মডেলের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
জি,
বাট আমরা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এই একটি model D F one C N super super slim model, four K video supported এবং ভয়েস কন্ট্রোল, একদম পাতলা, দেখেন একদম পাতলা।
okay, একদম একদম পাতলা। হ্যাঁ এই দেখতে পাচ্ছি একদম পাতলা। হ্যাঁ সরি, হ্যাঁ
সো এই মডেলটা যদি আপনারা নিতে চান তো এইটার প্রাইস কিন্তু একদমই কম, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার,
সাতাইশ হাজার টাকায় পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ। কত ইঞ্চি? তেতাল্লিশ ইঞ্চি, সাতাশ, এবং ভয়েস কন্ট্রোল সহ, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ।
তেতাল্লিশ ইঞ্চি সাতাইশ হাজার মাত্র।
এই টিভিটাতে সব ধরনের ফাংশন সহ আপনার প্রাইসও কম পাচ্ছেন।
আচ্ছা
সাধারণত একটা ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি টিভি কিনতে গেলেই বত্রিশ ইঞ্চি সাতাশ হাজার চাই, সেখানে আমরা তেতাল্লিশ ইঞ্চি ব্র্যান্ডের JVCO tv দিচ্ছি সাতাশ হাজার টাকা। সো it is very মানে গুড অফার ফর কাস্টমার, ঠিক আছে?
রাইট,
সো আপনারা যারা নাকি কম বাজেটের মধ্যে তেতাল্লিশ ইঞ্চিও চাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টিও পাঁচ বছরের চাচ্ছেন, যে ওয়ারেন্টি দশ বছর গ্যারান্টি পাঁচ বছর লাগবে, তাদের জন্য এই টিভিটা বেস্ট I think, আমি মনে করি।
আচ্ছা
এরপরে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের গুগল টিভিও আছে, চার বছরের প্যানেল গ্যারান্টি সহ, four K panel, four K panel দেখেন কতটা স্বচ্ছ নিখুঁত এবং মানে ক্রিস্টাল, মানে কালারটা
গুগল, হ্যাঁ হ্যাঁ মানে ভিউটাই ভাই নামই তো কিউএলইডি।
এবং না এটা হচ্ছে Google T V, Google four K.
ও সরি সরি, এটা এটা তো Google T V, sorry Google T V. আচ্ছা আচ্ছা, Google four কে বাস্তব, হ্যাঁ
So একদম মনে হচ্ছে বাস্তব, হ্যাঁ বাস্তব। সো এইটা যদি যারা নিতে চান গুগল টিভি তেতাল্লিশের মধ্যে, তাদের প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা,
আর তেতাল্লিশের মধ্যে যারা নাকি এলজি ওয়েবওএস অপারেটিং সিস্টেম, তাদের জন্য আমাদের এটা আছে পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহ।
ওয়েব অপারেটিং সিস্টেমটা নিবে। আচ্ছা,
আবার বলি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, হ্যাঁ অপারেটিং সিস্টেম, ভয়েস কন্ট্রোল সহ, metal body, sound bar system সহ।
webOS operating system, sound bar আছে এক্সট্রা, কিন্তু একটা সাউন্ড বার রয়েছে, যাতে আপনারা যারা একটু সাউন্ড ভালো চাচ্ছেন তারা নিতে পারেন।
এবং রাইট, এই যে দেখেন সাউন্ড বার লেখা আছে, সাউন্ড বার যারা লাইক করেন তারা এই টিভিটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফোর কে এবং এইটা কিন্তু চমৎকার একটা টেলিভিশন, এটা কিন্তু জিরো কমপ্লেইন একটা টেলিভিশন। যারা তেতাল্লিশ ইঞ্চি আপনার মনে করেন ফাস্ট একটা টেলিভিশন চান, প্রসেসরটা ফাস্ট, স্পিডটা ফাস্ট থাকবে, তারা এই টিভিটা নিতে পারেন।
হুম মাশাআল্লাহ,
এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি।
পঁয়ত্রিশ।
তেতাল্লিশের পরে আমাদের চলে আসেন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে আমাদের কম বাজেটের একটা টেলিভিশন আছে, যেটা নাকি আপনার যাদের বাজেটটা কম, হ্যাঁ তাদের জন্য আমাদের এই super slim model D F one C S মডেলটি, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং গ্যারান্টি কিন্তু তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নাকি মানে তেতাল্লিশের দামে পঞ্চান্ন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। পঞ্চান্ন ইঞ্চি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে it is impossible for any brand, challenging price যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দেয় আপনার পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন।
Any brand, right right, মানে জেভিকো দিতে পারে একমাত্র চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ, জেভিকোর দ্বারা এটা সম্ভব। মানে জেভিকো যেসব প্রাইস দেয়, আমি মনে করি যে bangladesh এ কোনো ব্র্যান্ড সেম ফিচারে সেম ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কেউ দিতে পারবে না, যেটা জেভিকো জেভিকো সম্ভব।
জি, দিতে পারবে না, সম্ভব না, সম্ভব না,
বাট আবারও বলি, অরিজিনাল জেভিকো হইতে হইব, কারণ আশেপাশে আমাদের আউটলেট কম হয়, শোরুম কম হয়, ম্যাক্সিমাম জায়গায় জেভিকোর দুই নাম্বার প্রোডাক্টগুলি তৈরি হচ্ছে।
অরিজিনাল জেভিকো।
সো দুই নাম্বার টিভি কিনা থেকে, জেভিকো টিভি কিনা থেকে বিরত থাকবেন। যারা অরিজিনাল জেভিকো কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হটলাইন নাম্বারগুলি এখানে দেওয়া আছে, ঠিক আছে, হটলাইনে ফোন দিবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
আমাদের ভিডিওগুলি ভিডিওগুলি যারা প্রতারক আছে তারা কিন্তু এডিট করে তাদের মোবাইল নাম্বার বসায় দেয়।
জি,
সো তাদের মোবাইল নাম্বারে কল করে বিকাশে টাকা দিবেন না। বিকাশ
আচ্ছা, এটা করার আগে কি করতে হবে? ভিডিও কল আপনাকে দেখতে হবে, এই তো
হ্যাঁ, ভিডিও কলে অবশ্যই আমাকে দেখবেন। আমি কোনো কারণে যদি ব্যস্ত থাকি, প্রথম না ধরলেও এক দুই ঘন্টা পরে ঠিকই আবার ধরবো। বাট যারা প্রতারক তারা কিন্তু ভিডিও কল জীবনও ধরবে না। সকালে দেন টিভি দেখাইতে পারবে না, তারা সকালে দেবেন ধরতে পারবে না, বিকালে দুপুরে যখন দেন তারা বলবে না আমরা ভিডিও কল করে আসি না, আমরা শুধু অডিও কল এবং চ্যাটিং করেন।
সহজ কথা, ভিডিও কলে টিভি দেখাইতে পারবে না,
আপনি কোনো কিছু বলার থাকলে আপনি চ্যাটিং করেন বা অডিও কল দেন, ভিডিও কলে আসে না। বাট আমাদের কল দিবেন, ভিডিও কলে আমরা কথা বলবো। সো প্রতারকরা বিকাশে টাকাটা নিয়ে আপনাকে ব্লক করে দিবে, অথবা বলবে আরও এক হাজার টাকা দেন, প্রথম পাঁচশো চাইবো, তারপর এক হাজার চাইবো, তারপর দুই হাজার চাইবো, তারপর তিন হাজার চাইবো, এভাবে নিতেই থাকবে।
নিতেই থাকবে।
যতক্ষণ আপনি বোকা মানে চালাক না হবেন ততক্ষণ পর্যন্ত নিতে থাকবে। মানে বারবার চাইবো যে এইভাবে না এইভাবে দেন, এইভাবে না এইভাবে দেন, এইভাবে না এইভাবে দেন, আপনার টিভি চলে যাচ্ছে, কুরিয়ারে গেছে, বাসার নিচে আছে, এইভাবে বলে অনেক টাকা নিয়ে যাচ্ছে। এরকম কমপ্লেন প্রচুর আসে। সো আপনারা প্রতারকদের কাছে বিকাশে টাকা পাঠাবেন না। আর টিভি তো কিনবেনই না, যেটা বললাম, দুই নাম্বার টিভি কিনবেন না। আচ্ছা, পঞ্চান্নর মধ্যে কিন্তু আমার আরেকটা লেটেস্ট মডেল আছে, সেটা হচ্ছে কিউএলইডি। কিউএলইডি কার্টুনটা একটু আমি দেখাই ভাই।
জি জি, ওয়াও বন্ধুরা, আমি বলি কিউএলইডি হলো bangladesh এর ভিতর বা ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে আধুনিক এলইডি সিস্টেমটা।
এই যে পঞ্চান্ন কিউএলইডি, জি, সবচেয়ে bangladesh এ না সারা ওয়ার্ল্ডে কিন্তু কিউএলইডি প্যানেলটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আধুনিক প্যানেল, যেটা নাকি নর্মাল প্যানেল থেকে ফাইভ লেয়ার এবং কোয়াইট কম, এবং এটা লেয়ারটা লাইটগুলি সব কিছু পাঁচ পাঁচ গুণ বেশি থাকে এবং প্রচুর আপডেট একটা প্যানেল থাকে।
জি, ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে হ্যাঁ, সবচেয়ে লেটেস্ট প্যানেল, অনেক আপগ্রেড।
সেই প্যানেলটা হচ্ছে কিউএলইডি। এবং কিউএলইডি কিন্তু আপনার র্যাম রোমটা একটু বেশি থাকে, দুই জিবি বত্রিশ জিবি থাকে। দেখাচ্ছি আমি একটু, দুই জিবি বত্রিশটা দেখেন, এই যে র্যাম দুই জিবি, রোম বত্রিশ জিবি।
জি, আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু আরেকটা ফাংশন আছে, সেটা হচ্ছে hands free voice control.
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি কথা বলা যাবে।
Hands free voice control মানে সরাসরি আপনি রিমোট ছাড়াই কথা বলতে পারবেন টিভির সাথে, মানে রিমোট লাগবে না।
ওকে,
যেমন আমার অন্যান্য টিভিগুলি সবগুলি রিমোটের মাধ্যমে আপনার কথা বলতে হবে, ভয়েস কন্ট্রোল মানে সামনে নিয়ে। আর এটা রিমোটও লাগবে না, আপনি সরাসরি টিভির সাথে কথা বলবেন, কমান্ড নিয়ে নেবে। আমাদের কিউএলইডির তিনটা সাইজ, একটা পঞ্চান্ন, একটা পঁয়ষট্টি আর একটা পঁচাত্তর, ঠিক আছে?
পঁয়ষট্টি, পঁচাত্তরটাও আছে, মানে হোম সিনেপ্লেক্স।
পঁচাত্তরটা কিউএলইডি আছে। হ্যাঁ, হোম সিনেপ্লেক্স তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
সো ওইগুলির প্রাইসটা আমি একটু পরে বলতাছি, আমি আগে পঞ্চান্ন প্রাইসটা শেষ করি নাই।
জি
পঞ্চান্ন প্রাইসটা হচ্ছে এই যে এটা আউটলুকটা হচ্ছে এরকম, হ্যাঁ একদম ফ্রেমলেস।
জি,
এটার প্রাইসটা হচ্ছে আপনার বর্তমানে অফার প্রাইস দিচ্ছি ফিফটি নাইন থাউজেন্ড টাকা, মানে উনষাট হাজার টাকা।
আগে কত ছিল?
আগে ছিল সর্বপ্রথম ছিল পঁচাত্তর, এরপরে তেষট্টি, এখন ফিফটি নাইন থাউজেন্ড টাকা।
ফিফটি নাইন থাউজেন্ড। এটা কি নতুন বছর উপলক্ষে অফার?
সো নতুন বছরের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা যারা নাকি কিউএলইডি লাভার তারা কিন্তু পঞ্চান্ন ইঞ্চি নিতে পারেন।
ওকে,
আর আমাদের পঞ্চান্ন আরেকটাই আছে, সেটা হচ্ছে ওয়েব, সেটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
পঞ্চাশ।
আপাতত আমার কাছে স্টকে নাই, স্টকটা সোন আমাদের চলে আসবে, আসলে দেখাতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাট দিতে পারবেন তো নাকি?
সো এখন আমরা চলে যাবো পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি গুগল টিভি। গুগল যেটা লেটেস্ট মডেলের মধ্যে, আমাদের দুইটা মডেলের মধ্যে এইটা একটা আছে, সেটা হচ্ছে র্যাম রোম বেশি, দুই জিবি বত্রিশ জিবি, এবং এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এবং four K U H D, four K U H D, এবং এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম সহ।
আচ্ছা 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 আচ্ছা,
যারা নাকি আপনার গুগল টিভি নিতে চান, র্যাম রোম বেশি চান এবং হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল চান, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে আপনি রিমোট ছাড়াই টেলিভিশনটা চলবে। সো এই ফাংশন সহ যারা নিতে চান আমাদের এই টিভিটা নিতে পারেন।
ওকে
এই টিভিটার প্রাইস হচ্ছে সিক্সটি এইট থাউজেন্ড টাকা।
ওকে
সিক্সটি এইট থাউজেন্ড টাকা যে নতুন বছর উপলক্ষে আমাদের এই প্রাইসটা চলতেছে। আপনারা যারা নাকি নিতে চাচ্ছেন তারা আমাদের এই টিভিটা নিতে পারেন। এবং এটা কিন্তু সুপার কালার রেজলিউশন, মানে ফাংশন এভরিথিং, মানে এভরিথিং।
ওকে,
সো যারা গুগল টিভি নিতে চান, অরিজিনাল জেভিকো নিতে চান, আমি বারবার অরিজিনাল কথাটা উল্লেখ করার একটাই কারণ, আমাদের আশেপাশে প্রচুর কিছু কিছু ব্যবসায়ী, খারাপ ব্যবসায়ীরা বের হয়েছে যারা নাকি আমাদের কপি প্রোডাক্টগুলি জেভিকো কপি প্রোডাক্ট বিক্রি করতেছে।
কপি প্রোডাক্ট হয়ে গেছে।
সো তাদের থেকে একটু সাবধান থাকবেন। তারা হয়তো বা এক দুই হাজার টাকা আপনাকে কম বলবে, পাঁচশো টাকা কম বলবে, কিন্তু কপি প্রোডাক্টটা ধরায় দিবে। সো অরিজিনাল টিভি আপনি কিনবেন, ভালো টিভিটাই কিনবেন, অরিজিনাল টিভি কিনবেন।
আচ্ছা,
এরপর পঁয়ষট্টি কিন্তু আমাদের কিউএলইডি, কিউএলইডি চলে আসতেছে।
কিউএলইডি আছে, জি
সো আপনারা যারা নাকি কিউএলইডি লাভার, তারা নাকি যারা নাকি পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি নেবেন তারা এই মডেলটা নিতে পারেন, কিউএলইডি গুগল। প্রথমে হচ্ছে গুগল, তারপর ফোর কে কিউএলইডি, তারপর র্যাম রোম দুই জিবি বত্রিশ জিবি, এবং এইটাও কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এইটাও হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এবং এটা কিন্তু ডলবি ভিশন অ্যাটমসফিয়ার দুইটা একসাথে, একসাথে অনেক প্রযুক্তি।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ড ফ্রি পাচ্ছে, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছে। ওরে বাবা, মানে অনেক প্রযুক্তি আপডেট।
এবং কিউএলইডি হইছে বর্তমান বিশ্বের মধ্যে লেটেস্ট প্রযুক্তির প্যানেল, একদম নতুন প্রযুক্তির প্যানেল। যারা নাকি হাই কোয়ালিটির প্যানেল চান তারা কিউএলইডি টিভিটা নিতে চান।
ওকে,
এবং এটা কিন্তু আমাদের নতুন বছর উপলক্ষে একটা প্রাইস চলতেছে, সেটা হইছে তিয়াত্তর হাজার টাকা, মানে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা।
আচ্ছা,
যারা নাকি মানে এই টিভিটাই কিন্তু আপনি অন্য ব্র্যান্ডের যান আপনি প্রায় দেড় লক্ষ টাকা পড়বে, বাট সেটা আমরা মাত্র দিচ্ছি সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়, তিয়াত্তর হাজার টাকা।
রাইট, তিয়াত্তর হাজার। আচ্ছা, এর আগের মূল্যটা কত ছিল?
আচ্ছা, এর আগের মূল্যটা হচ্ছিল প্রায় নব্বই হাজার টাকার মতো, নব্বই হাজার টাকার মতো।
নব্বই।
সো আমরা এখন এটা দিচ্ছি তিয়াত্তর, হ্যাঁ হ্যাঁ তিয়াত্তর হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, তাহলে অলমোস্ট ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছে।
সো আপনার এরপরে এইটার আরেকটা আছে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি ওয়েবওয়েস সিস্টেম, সেটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
সো আপনারা যারা নাকি টেলিভিশন বড় টিভি, বড় টিভির মধ্যে কিন্তু আরও কিছু আমাদের মডেল আছে, সেটা হচ্ছে কিউএলইডি পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি গুগল টিভি, এই যে দেখতেছেন গুগল টিভি পঁচাত্তর ইঞ্চি ফোর কে কিউএলইডি, এটা কিন্তু আমাদের জাস্ট লাস্ট মান্থে আমরা লঞ্চ করলাম।
পঁচাত্তর ইঞ্চিটাও আছে। আচ্ছা, জি জি জি। আচ্ছা,
এতদিন কিন্তু আমাদের পঁচাত্তর ছিল শুধুমাত্র স্মার্ট অ্যান্ড্রয়েড এবং ওয়েব ওয়েব, যেটা নাকি এই যে ওয়েব ওয়েব দেখাই একটু দেখাই এখনো আছে, এটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি।
স্মার্ট অ্যান্ড্রয়েড ওয়েব ওয়েব, জি জি, এটাও আছে, এখনো আছে। হ্যাঁ, নব্বই। আচ্ছা,
বাট যারা কিউএলইডি নেবেন তাদের প্রাইসটা এটা কিন্তু আমাদের মানে রেগুলার প্রাইস, কিন্তু এমআরপি প্রাইস ছিল এক লক্ষ নব্বই হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে গত মাসে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। বাট দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে জানুয়ারি মাস উপলক্ষে আমরা এটার প্রাইস দিচ্ছি একদম ফ্ল্যাট একটা রেট, জাস্ট অস্থির একটা রেট, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
কত? এক লাখ পনেরো।
সো যারা নাকি পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, আপনাদেরকে এই টিভিটা আমরা দিব।
মাশাআল্লাহ।
হুম,
তাহলে সিনেপ্লেক্স এখন বাসায় হবে।
বাসায় হবে,
এত বড় টিভি যেহেতু লাগাবে তার সিনেমা হলে যাওয়া দরকার নাই, ঠিক না?
রাইট। দেখেন পঁচাত্তর ইঞ্চি ফোর কে কিউএলইডি, অনেক বড়,
অনেক চমৎকার একটা টিভি, এবং যেটার মূল্য কিন্তু বর্তমানে রাখা হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার।
জেভিকো পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার কিউ এলইডি টিভি পাচ্ছেন
এটা কিন্তু গত মাসও ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, হ্যাঁ সেটা
এক লাখ তিরিশ। নতুন বছর এবং bahar vlogs নাম বললে পেয়ে যাচ্ছে কততে?
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে। এটা ডেলিভারিটা যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব তো?
না, টেকনাফ থেকে তেঁতুলিয়া দেওয়া সম্ভব, বাট সেটা ডেলিভারি চার্জটা মানে আপনার জায়গা বুঝে কম বেশি হবে
আচ্ছা, ডেলিভারি চার্জটা কাস্টমারের, সহজ কথা, বুঝতে পেরেছি।
কাস্টমারের। হ্যাঁ,
আর এটা কোনো প্রবলেম হলে হোম সার্ভিস হবে।
হোম সার্ভিস পাবে, বাসায় গিয়ে প্রবলেম সলভ করে দিয়ে আসবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকের মতো এখানে বিদায় করতেছি। যার যেই টিভিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপটাই আমরা বেশি অ্যাক্টিভ করি বা ইমোতে, সেখানে পাঠিয়ে দেবেন। আমরা যার যার পছন্দ অনুযায়ী হোম ডেলিভারি দিয়ে থাকবো, অথবা আমাদের শোরুমে আউটলেটে এসে দেখতে পারেন, দেখে কিনে নিতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আবার বলি, একটা হচ্ছে মিরপুর আর একটা হচ্ছে নয়াপল্টনে। মিরপুরের আউটলেটের অ্যাড্রেসটা আমি বলি, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক উল্টা পাশে IFIC Bank এর দুই তলায়। আবার বলি IFIC Bank এর দুই তলায়, নিচতলায় না। আর নয়াপল্টন হচ্ছে নয়াপল্টন জোনাকি হল মার্কেটের পাশে চায়না টাউন মার্কেটের ঠিক পাঁচতলায়, চায়না টাউন মার্কেটের ঠিক পাঁচতলায় পাঁচ বাই আশি নাম্বার শপে। সো আপনারা যা যা যার যেটা ভালো লাগে, যেই সাইজটা ভালো লাগে, আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।